আগামীর দেশ যদি ইসলামের দেশ এবং ইসলামী রাষ্ট্র বানাতে চায়, তাহলে প্রত্যেকটা ইসলামী দলের ঐক্যের কোনো বিকল্প নাই। চিল্লা কোন ঠিক কিনা? আপনি ইসলাম কায়েম করবেন দেশে, কিন্তু আমাকে হুজুরেরা কয় যে আমার একটা সিট হইলেই চলবে, একটা হইলেই চলবো, বাদ দাও, সব বাদ দাও, খালি আমারটা আমার, মোটামুটি আমার খাইয়াটা ঘাটটা মোটা মোটা করতে পারলে। উচিত কথা কইলে তো হুজুর ভালো না, ও পিচ্ছি মানুষ বেশি কথা ক, কিন্তু আসলেও তো কথা এটা, উচিত কথা কইলে তো বিড়াল বেজার, ও চিন্তা করে ঘাড় মোটা করব, আমার টুপি আরো চার পাঁচটা থাকবে, বড় করে সুন্দর করে চলবো, আমার এক সিটে আমি পাওয়ারওয়ালা। কিন্তু সে এই চিন্তা করে না। এই যে মানুষগুলো এখানে আছে, এই মানুষগুলোরে আপনি মাহফিল বাদ দিয়া রাস্তা দিয়ে হাঁটতেছে, আপনি গিয়ে একটু জিজ্ঞেস করেন, বাবা আগামীর দেশ যদি ইসলামের দেশ হয় আর উলামায়ে কেরাম যদি নেতৃত্বের আসনে বসে, আপনি খুশি হবেন? দেখবেন প্রত্যেকটা আপামর জনতা, আমার কাছে মনে হয় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলবে এদেশের প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা চেয়ারে যদি উলামায়ে কেরাম আসে, এদেশে দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ থাকবে না, সব হারিকেন দিয়াও খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? প্রত্যেকটা প্রত্যেকটা এই আপামর জনতা যারা যারা আম মানুষ, না গেছে স্কুলের বারান্দায়, না গেছে জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায়, তার মনের কান্দন এটা যে উলামায়ে কেরাম আমার নেতা হোক, একজন আলেম আমার নেতা হোক, লিডার হোক, একজন আলেম নেতা হলে অন্তত পক্ষে সে আমার উপকার করতে পারুক বা না পারুক, জীবনে কোনোদিন আমার কোনো ক্ষতি করবে না। এটা প্রত্যেকটা আম মানুষের কথা। আপনি আমি আমি বলছি এজন্য না, আপনি এদেরকে জিজ্ঞেস করেন, রাস্তা দিয়ে হাঁটতেছে জিজ্ঞেস করেন কি কি চান। এই যে ওই দিন একটা ভিডিও দেখলাম, ভিডিওতে এক সাংবাদিক যা ঢাকার ঢাকাস্থ যত রিক্সাওয়ালা আছে না, ওদেরকে জিজ্ঞেস করে কি চাও, কি ক্ষমতায় যা, কয় ইসলাম। এরকম আমি দেখলাম যতগুলা রিক্সা ড্রাইভাররা জিজ্ঞেস করা হলো, সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, প্রত্যেকটা মানুষের মুখে এদেশে ইসলাম যাক, আমরা চাই এদেরকে একবার ক্ষমতায় দেই, দেখি না এরা পাঁচটা বছর এই দেশটাকে কেমন করে চালায়। বাংলাদেশের প্রত্যেকটা আপামর জনতা চাইলেও কপাল খারাপ, আমগো বড় বড় লেভেলের কিছু হুজুরা চায় না, এরা শুধু নিজেরটাই চায়, পুরো জাতির খেদমত এরা করতে চায় না। কপাল খারাপ আমাদের। অথচ আমাদের তো কোনো ভেদাভেদ নাই, আমরা তো ঐক্য চাই। আমরা কেন একজন আরেকজনের বিরুদ্ধে বলবো? আমরা তো ঐক্য চাই, আমরা একতা, সমতা, এটাই তো আমাদের কাজ ছিল এবং এটাই ছিল আমাদের মিশন, এটাই আমাদের মিশন ছিল। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই, জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই।
জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই, ঠিক কিনা? এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখেছি, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। এই দল সেই দল কত দল দেখেছি, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ঠিক কিনা? ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আর বাকি নাই, চিনতে ওদের আর বাকি নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কারবালা ফুরাতার সিন্ধু নদী তীরে রক্ত ঝরিয়েছি আমরাই। বালাকোট শাপলায় পলাশি প্রান্তরে আজও সেই রক্তের ঘ্রাণ পাই। আমাদের ইতিহাস একতার ইতিহাস, আমাদের ইতিহাস একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদে নাই। জামাত চরমনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই, ঠিক কিনা? আমাদের কোনো ভেদাভেদ, আমরা চাই ঐক্য হোক। এ নশিদ লিখেছে যারা, ওরা চায় এদেশে ঐক্য এবং একতা দিয়ে ইসলাম তা দেশের সর্বোচ্চ মাকামে যাক। এতে উপকার হবে আলেমদের, এতে উপকার হবে মাদ্রাসার, এতে উপকার হবে মসজিদের, এতে উপকার হবে তুলাবায়ে ইলমে দ্বীনদের। চিল্লা কও ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হয়ে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। এই জন্য ইবাদুর রহমান যারা, এরা বিনয় নিয়ে চলবে, অহংকার এদের ভিতরে অহংকার থাকবে না। ইয়ামশুনা আলাল আরদ, যখনই জমিনের মধ্যে চলবে, হাও না কি ভাব সাব নিয়া জমিন ফেটে যাচ্ছে এই চিন্তা নিয়া, জমিন ভাগ করে ফেলতেছে এই ভাব নিয়া, না, নরম ভাবে, নরম ভাবে ও চলবে যে ওর মতো নরম কেউ নাই। বিনয় নিয়ে চলবে, নিজের তাওয়াজু মোতাওয়াদি বানায়া চলবে। এই ঘোষণা কে দিয়েছেন? তাহলে ইবাদুর রহমান যারা, তারা জীবনে কোনোদিন অহংকার করতে পারে?